এই জন্য আহমদ রেজা সামদানী সাহেবকে আমি কয়েকটি উপদেশ দিব যে আপনি তাকলিদি চশমা খুলে ফেলেন এবং আপনি ভালোভাবে পড়াশোনা করেন, ইনশাআল্লাহ আপনি এই ইবারত ফতোয়া আলমগীরের মধ্যে পেয়ে যাবেন। মুমতাজুল ইসলাম যেই কথা বলেছে এটা 100%। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সঠিক কথা বলেছে।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আহমদ রেজা সামদানী সাহেবের মূর্খতা ফাঁস করার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, মুমতাজুল ইসলাম হাফিজাহুল্লাহ কোনো এক প্রোগ্রামে বলেছিলেন যে হানাফি মাযহাবে কুকুরের গোশত যদি বিক্রি করে তাহলে সেটা জায়েজ রয়েছে। পক্ষান্তরে আহমদ রেজা সামদানী সাহেব বলছে এটা নাকি ফতোয়ায়ে আলমগিরিতে লেখা নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আহমদ রেজা সামদানী সাহেবের মূর্খতা আপনাদের সামনেই ফাঁস করে দেবো ইনশাআল্লাহ। চলেন আগে সর্বপ্রথম আহমদ রেজা সামদানী সাহেবের বক্তব্যটি শ্রবণ করেন।
বিসমিল্লাহ বলে কুকুর জবে করে গোশত বিক্রি করা হালাল? আস্তাগফিরুল্লাহ। হালাল হালাল থাকবে, বিসমিল্লাহ কোনো দোয়া নয় যে পাঠ করলে হালালটা হারাম হয়ে যাবে না। এটাই লিখেছো তো নাকি অন্য কিছু? এটাই। কে বলছে? মমতাজুল। মমতাজুল, এইসব নাম বললে আর মুখের স্বাদই নষ্ট হয়ে যায়।
আর এই আহমদ রেজা সামদানী বেরেলি বিদাতি সাহেবের নাম শুনলেই আমার মুখে স্বাদ নষ্ট হয়ে যায়। চলেন তারপরে শুনেন।
এই লোকটার আগে হাতে আগে হাতুড়ি থাকতো, ঘরের ওয়াল ভাঙতো, এখন ঘরের ওয়াল বাদ দিয়ে মানুষের ইমানের ওয়াল ভাঙা শুরু করেছে,
মুমতাজুল ইসলাম মূলত মানুষের ইমান ভাঙে না, বরং মানুষের ইমান ভাঙছে বর্তমান সময়ে এই বেরেলিরা, এই বেরেলভি লাহাবিরা মানুষের ইমানকে নষ্ট করে দিচ্ছে।
বুঝলেন? ফতোয়ায়ে আলমগীরির হাওয়ালা দিচ্ছে। আমি কতদিন থেকে বলে আসছি যে বাংলা ফতোয়ায়ে আলমগীরি আমি দেখতে চাই না, আরবি ফতোয়ায়ে আলমগীরি যদি তোমার ভান্ডারে থাকে নিয়ে এসো, আর নয়
আমার ভান্ডারে আছে ইনশাআল্লাহ, আপনাকে আরবি দিব। আরবি ফতোয়ায়ে আলমগীর থেকে স্পষ্টভাবে প্রমাণ করব যে হানাফি মাযহাবে কুকুরের গোশত বিক্রি করা জায়েজ রয়েছে।
আমার কাছে ফতোয়ায়ে আলমগীরি আছে, এই পাতাটা তুমি পড়ে শুধু আমার সামনে বুঝিয়ে দিবে। যদি পারো অনুবাদক করতে হবে না, নির্ভুল ভাবে এক পাতা ফতোয়ায়ে আলমগীরি যদি এই রাজমিস্ত্রি সাহেব আমার সাথে পড়তে পারে, আমি আহমদ রাজা সামদানী এই বক্তব্য লাইন থেকে তালাক দিয়ে দূরে সরে যাওয়ার চেষ্টা করব।
তুমি দূরে সরে যাও।
আহমদ রেজা সামদানী সাহেব, তুমি দূরে সরে যাও, যেহেতু তোমরা মানুষের ইমানকে নষ্ট করে দিচ্ছ, এই জন্য তোমরা দূরে সরে যাও। চলেন।
সহজ নয়। বিসমিল্লাহ পড়ে কুকুর জবাই করে হালাল হয়ে যাবে। হ্যাঁ, এ ভারত হানাফি প্রধান দেশ, পাকিস্তান হানাফি প্রধান দেশ, চীন হানাফি প্রধান দেশ, বাংলাদেশ হানাফি প্রধান দেশ, শ্রীলঙ্কা হানাফি প্রধান দেশ। এ সারা দুনিয়ার মুসলমানদের 80% মুসলিম হলো হানাফি। 80%
আর যেখানে ইসলাম এসেছে সৌদি আরব, সেখানেই আহলে হাদিস। এবার বুঝেন আপনি, এবার ভারতে হানাফি বেশি, আর পাকিস্তানে হানাফি বেশি, আর বরং বেশি হওয়া এটা শরীয়তের দলিল নয়। বাদা আল ইসলামা গরিবা, ইসলাম কিছু সংখ্যক মানুষ দিয়ে এসেছে এবং আল্লাহ রসুল বলেছে এবং কিছু সংখ্যক মানুষ দিয়েই ইসলাম চলে যাবে, তিরমিজির হাদিস। তো বেশি হওয়া এটা মানে হক হওয়ার দলিল নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে অধিকাংশই মানুষ ঈমান নিয়ে আসা সত্ত্বেও মুশরিক। জি, ঠিক অনুরূপ হয়েছে, আজকে বেশিরভাগ মানুষ ঈমান নিয়ে আসার পরেও মুশরিক। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার আরশে মানে না। প্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, চলেন তার পরের বক্তব্য শুনেন।
হানাফি। তো হানাফিদের যে এত বড় মশলা ভুল থাকবে, সারা দুনিয়ার 80% মুসলিম কি জানে না? আর যে কেতাবের হাওয়ালা দিচ্ছে কোন একজনের লেখা কেতাব নয়, সেই যুগের 550 মুফতি একসঙ্গে হয়ে কেতাব লিখেছিল, তার নাম ফতোয়া আলমগিরি। তো ফতোয়া আলমগিরিতে এত বড় ভুল থাকবে আর আমরা কেউ জানতেই পারলাম না। হ্যাঁ, স্বপ্ন দেখলো নাকি?
আচ্ছা দর্শক, ফতোয়ায়ে আলমগিরি 550 আলেম বসে লিখেছে।
দেখতে পেলেন মণ্ডলী।
এখন আমরা দেখব যে এই ফতোয়ায়ে আলমগিরিতে কুকুরের গোশত বিক্রি করা জায়েজ আছে কিনা। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনারা ফতোয়ায়ে আলমগিরি খুলেন তাহলে 3 খণ্ড পৃষ্ঠা নম্বর 115 মূল আরবি, সেখানে স্পষ্টভাবে আছে যে ইদা জাবাহা কালবাহু, যদি কেউ কুকুর জবাহ করে, ওয়া বা লাহমাহু, এবং কুকুরের গোশত বিক্রি করে, যা যা সেটা জায়েজ। স্পষ্টভাবে আছে যে যদি কেউ কুকুর জবাহ করে এবং কুকুরের গোশত বিক্রি করে তাহলে সেটা স্পষ্টভাবে জায়েজ আছে। ফতোয়া আলমগীরি মূল আরবি পৃষ্ঠা নম্বর 115 3 নম্বর খণ্ডতে স্পষ্টভাবে আছে। এবার আহমদ রেজা সামদানী সাহেব, আপনি কি বলবেন যে 550 আলেম বসে কি এই ফতোয়া ভুল প্রদান করেছে? প্রিয় দর্শক মণ্ডলী, হানাফি মাযহাবে 550 আলেমের নিকটে স্পষ্টভাবে প্রমাণ হচ্ছে যে কুকুরের গোশত বিক্রি করা জায়েজ আছে। আস্তাগফিরুল্লাহ, অথচ কুকুরের গোশত বিক্রি করা হারাম।
কুকুরের গোশত বিক্রি করা হারাম, অথচ হানাফি মাযহাবের ৫৫০ আলেম বসে স্পষ্টভাবে লিখেছে কুকুরের গোশত বিক্রি করা জায়েজ। প্রিয় দর্শক মণ্ডলী, আর এই ইবারত নাকি আহমদ রেজা সামদানী সাহেব ফতোয়া আলমগীরিতে খুঁজে পায় না, পাবে কিভাবে? সেই তো অন্ধ তাকলিদি চশমা পরে আছে, তাহলে সেই কিভাবে পাবে? আর পড়াশোনা না করলে কিভাবে পাবে? এই জন্য আহমদ রেজা সামদানী সাহেবকে আমি কয়েকটি উপদেশ দিব যে আপনি তাকলিদি চশমা খুলে ফেলেন এবং আপনি ভালোভাবে পড়াশোনা করেন, ইনশাআল্লাহ আপনি এই ইবারত ফতোয়া আলমগীরের মধ্যে পেয়ে যাবেন। মুমতাজুল ইসলাম যেই কথা বলেছে এটা 100% সঠিক কথা বলেছে, আর আপনি সমাজে বিভ্রান্ত ছড়াচ্ছেন। আহমদ রেজা সামদানী সাহেব, আপনি সমাজের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছেন, আপনি পড়াশোনা না করেই বলছেন যে এই ইবারত ফতোয়া আলমগীরিতে নেই। আপনাকে বলবো যে আপনি ভালোভাবে ফতোয়া আলমগীরিটা পড়েন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো আমরা ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।